স্বামী স্ত্রী যেভাবে শারীরিক সম্পর্ক করে ঠিক ওইভাবে চোখের ময়লা দেখে কেউ।
কলেজে থাকতে দুই তিনবার হয়েছে, এরপরে আর কিছু হয় না। চলো বেডরুমে যাই।
বেডরুমে যাওয়ার কি দরকার, বাসায় তো কেউ নাই, তাহলে এখানেই।
এখানে সত্যি এই জন্য তোমার খুব ভালো লাগে।
হুম হুম
এই যে তোর ঠোঁটের মধ্যে লিপস্টিক, কিরে?
ও আমার জাস্ট ফ্রেন্ড।
না ফের ফের না লিপো, তোর ঠোঁটের লিপস্টিক কেন?
আরে আরে না, শুধু আমার ননদ আছে।
ঘরে কেউ নাই তাই না? ননদ তোমার জামাই নাই তো না?
না, ও অফিসে।
উফ, আর ভালো লাগতেছে না। আসলে
আরে কি করো, আমার ননদ আছে, ও কিন্তু অনেক চালাক।
তাই
হ্যাঁ,
ভেজাল হয়ে গেল না?
প্রচুর চালাক।
অনেক চালাক।
হুম।
ভাবি, এই লোকটা কে?
এই লোকটাকে তোরে জিজ্ঞাসা করতে বলছি, এত প্রশ্ন করস কিসের জন্য? স্কুলে যেতে হচ্ছে, স্কুলে যা।
ভাইয়া বাসায় নাই, উনি কেন বাসায় এসছে?
দেখছো, তোর ভাই বাসায় না থাকলে কি কেউ আসতে পারবে না? হ্যাঁ, ও আমার বন্ধু, আমার সাথে দেখা করতে আসছে।
এত কাছাকাছি বসছে কেন তাহলে তোমরা?
তাহলে কোলে উঠে বসবে? এই আসো, কোলে বসো, কোলে বসো। দেখছো কত প্রশ্ন করে।
তো ভাইয়া বাসায় নাই, ওনারে বলো কালকে আসতে।
কেন কালকে আসবে কিসের জন্য?
আমিও তো এখন চলে যাবো, একটা পরপুরুষ ঘরের মধ্যে থাকবে।
আমার তো কোনো সমস্যা নাই, তোরা তো সমস্যা কিসের জন্য? যা স্কুলে যা, যা। দেখছো কত খারাপ,
তুমি বলছো তোমার ননদ অনেক চালাক। কোনো চালাকি না, বোকা। তোমার ননদ একবারে বোকা।
বোকা। আমি বাসায় থেকে আমি জানি, তুমি কিছু জানো না।
তাই না?
হুম,
গেছে তোমার ননদ? হুম,
হ্যাঁ গেছি তো।
তাহলে চলো বেডরুমে যাই।
বেডরুমে যাওয়ার কি দরকার, বাসায় তো কেউ নাই, তাহলে এখানেই।
এখানে সত্যি এই জন্য তোমার খুব ভালো লাগে।
হুম হুম।
আসো বুকের ভিতরে।
ঢুকে যা।
কি আপনি?
তুমি হঠাৎ, এখন তো তোমার অফিস ছুটি হবে না? দেখো আমার ফ্রেন্ড, আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটি সব একসাথে পড়ছি। ও হ্যাঁ, আমার হাজবেন্ড এত বছর বাইরে ছিল, এখন আসছে তো এর জন্য আমার বাসায় আসছে আমার সাথে দেখা করতে।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
এতদিন বাইরে ছিল, ভিতরে গেছে গা।
না মানে
হুম,
ভাইয়া বসেন।
এ বসো বসো। তোমার
থাক, এতদিন বাইরে করছো, অনেক ভিতরে আয়া করতেছে নাকি?
কি করতেছে? বাহিরে ছিল, পড়াশোনা করছে,
নাইস টু মিট you ভাইয়া।
ইউএসএ ছিল।
কি দেখো তুমি? এই বয় বয় বসো।
কোলাবো।
কার কোলে? কি বলো তুমি এগুলো?
আমরা যখন একসাথে কলেজে পড়তাম না, ও কিন্তু কলেজের সেরা সুন্দরী ছিল, সবাই ওর জন্য পাগল ছিল। আমরা দুজন খুব ক্লোজ ফ্রেন্ড ছিলাম।
হ্যাঁ আমরা মানে অনেক ই ছিলাম, মিশুক ছিলাম, একে অপরকে ছাড়া কিছু খাইতাম না।
হ্যাঁ তো বুঝতে আছি, তা তো বুঝতেছি।
তুমি কি বুঝতেছো? কি বলো না বলো?
হ্যাঁ
অনেক দিন পরে দেখা হচ্ছে তো।
এই জন্য আর উপরে উঠে গেছ।
উপরে ওঠে না তো, তুমি ভুল বুঝছো। আসলে দেখো তো আমার চোখে কি যেন একটা পড়ছে, বুঝছো?
উপরে উপরের চোখে না নিচের চোখে?
আমি নিচে আমার চোখ আছে নাকি?
আসলে একদিন হয়েছে কি জানেন, আমরা যখন কলেজে পড়তাম না, ওর চোখে না একদিন একটা ময়লা গেছে। তখন এই যে দেখেন দুলাভাই, এই যে দেখেন সেম, এই যে এইভাবে তো এইভাবে আমার চোখ দেখতেছিলাম, তো ওই মুহূর্তে সবাই মনে করছে কি, বুঝতে পারতেছেন না কি মনে করছে।
হুম ওইটাই, এর জন্য ওরাই বলছে যে দেখ তো চোখে ময়লা পড়ছে, ওই বের করে দিছিল ওই যে কলেজে পড়ি তখন।
বেয়াদব, এতক্ষণ যাবৎ শুধু শুনতেছিলাম নাটক। আমি কি কচি খোকা? আমি কি ছোট্ট বাবু না বলদ? হ্যাঁ আমি কি বলদ?
তুমি মারলা কেন?
আমি কি বলদ?
এই তুই যা তো, পরে আসিস।
এই বলদ পাইছস আমারে? হ্যাঁ বলদ পাইছস?
বলো ওদের কি আছে?
ঠিক আছে আমি আসি, হ্যাঁ আসবো না আবার আরেকদিন।
হ্যাঁ যা তুই, Phone this.
আচ্ছা,
কই আসি? এই যে ভয় নাই। আসি মানে? আসি মানে কি?
আপনার আচরণ এরকম কেন দুলাভাই?
কিরকম থাকবে?
এই যে আমাকে টান দিলেন, পড়ে গেলাম।
হুম না আমি তার উপরে,
এই বাসায় একজন মেহমানের সাথে এভাবে ব্যবহার করে?
তুই যেরকম উঠছস আমি এরকম উঠা যাই তোর উপরে নাকি?
ও কিন্তু বাসার মেহমান।
আবার কথা কস, আবার কথা কস। মেহমান, মেহমানের অবস্থা এরকম থাকে?
কি রকম কি ও ল্যাংড়া ছিল?
হ্যাঁ হ্যাঁ আমি না এলে তো দিছিল অনেক, অন্ত দিছিল।
বাজে কথা বলো সব সময়।
হ্যাঁ কি বাজে কথা বলবো না।
দুলাভাই আপনার মনটা কিন্তু খুব কলুষিত, খুব কলুষিত আপনার মনটা।
কিরে তোর গালে দাগকে? হ্যাঁ কি করছস? কি করছস? কি করছস? এই গালে কি করছস? এটা হাত সরা, সরা, হাত সরা। কি করছস?
ওইটা তো আমিও জিজ্ঞেস করছি আইসা, তোর গালে দাগ কিসের,
হ্যাঁ আমি তো কিছুক্ষণ আগে বের হয়েছি, আমি তো দেখা যায়নি এরকম দাগ।
সেটা তো আমি জানি না।
কি করছস তুই?
ওই দা কামড় দিছে পিঁপড়া একটা।
হ্যাঁ পিঁপড়ায়, পিঁপড়ার দাঁত এত বড় বড় থাকে? হ্যাঁ হাই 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 কামটা করছে কি? কিরে ছি ছি ছি।
বন্ধু কেমন হয়েছে তোর এখানে?
এই বন্ধু বন্ধু আলীর পুত, বন্ধু আলীর পুত, বন্ধু নাম নাম নিচে নাম। আবার বন্ধু বলছে তুইও তুইও নিচে নাম, নিচে নাম, নাম নিচে নাম, নিচে ব, নিচে বয় ব
আরে ওর এমনিও ব্যথা, ওর এইখানে অনেক ব্যথা।
দুলাভাই কাজটা ঠিক করতেছেন না,
বয়। কি করব? কি করব?
কাজটা ভালো করতেছেন না।
হ্যাঁ তরে চটকায়া তোর দাঁত বত্রিশটা মাটি ফেলাই দেবো। এটা কি কোনো মানুষত্বের কাজ?
হ্যাঁ, এইটা কি কোনো মানুষত্বের কাজ?
কি করলাম এরকম বুঝতেছি।
তোর মারতেছো কেন?
You are matured.
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তাহলে তুমি কি আমারে বোকা ভাবতেছো?
না আপনি বোকা হবেন কেন?
আমি বোকা? হ্যাঁ, একজন একজনের বাড়িতে ঢুকছো, ঢুইকা সোফার মধ্যে বইসা তার চোখের ময়লা এইভাবে এইভাবে দেখে। হ্যাঁ, এইভাবে দেখে। স্বামী স্ত্রী যেভাবে শারীরিক সম্পর্ক করে ঠিক ওইভাবে চোখের ময়লা দেখে কেউ। হ্যাঁ, আমি কি বোকা? এই আমি কি বলদ? আমি বোকা? হ্যাঁ, আমি বোকা। কতদিন যাবত আমি পুলিশে খবর দেবো এখন।
কি কতদিন
কতদিন যাবত এই সম্পর্ক? সত্যি কথা বলো, আমি কিচ্ছু বলবো না।
আমি কিন্তু বাবার বাড়ি চলে যাবো।
চুপ! তো বাপের বাড়ি তোর তখন এমনি আমি বিদায় করে দেবো। সত্যি কথা বল, সত্যি কথা বল।
আরে কিসের সম্পর্ক কত বুঝতেছি না,
আমি আমি প্রমিস করতেছি কিচ্ছু বলবো না আমি। সত্যি কথা বল,
কি সত্যি কথা কইবো?
তোর সাথে শারীরিক সম্পর্ক না?
না না না,
তে কেন এই কাজটা করলি কেন?
C C C C C,
এই কাজটা কেন করলি? এই যে তোর ঠোঁটের মতো লিপস্টিক, কিরে?
ও আমার জাস্ট ফ্রেন্ড।
না, ফের না লিপো, তোর ঠোঁটের লিপস্টিক কেন?
আরে ওর আমার ঠোঁটের লিপস্টিকটা ভালো লাগছে তাই আমি হাত দিয়ে দিয়ে দিছিলাম ওরে,
আর কোন কোন জায়গায় দিছস?
আর কোনো জায়গায় দিই নাই।
হুম, এই তোর চেন কল।
আরে কি শুরু করছেন আপনি?
কিরে? হ্যাঁ, এই কি
ওই কলেজে থাকতে দুই তিনবার হয়েছে, এরপরে আর কিছু হয়নি।
কলেজ কয়বার হয়েছে?
কি হয়েছে?
কয়বার?
দেখ তোর হাজবেন্ড যেভাবে মারতেছে আমাকে, আমি বলে দেওয়াই ভালো। আমরা ফ্রি মাইন্ডেড ছিলাম,
কি হয়েছে তোর লাগে?
হ্যাঁ, গোয়ালের ডিম বোয়ালে ভাঙে।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে তোর লাগে আমার?
তিন চারবার আমরা বেড়ে গেছি না
কবে কবে গেছি? মিথ্যা কথা বলছ কেন? বিশ্বাস করো কখনোই বেড়ে যাই নাই।
আর বিশ্বাস করতে হবে না, সত্য কথা বইলা দিছে। তিন চারবার যখন গেছস ছাড় ছাড়।
ওই কলেজ লাইফে দুলাভাই, কলেজ লাইফে।
আচ্ছা, এখন আবার বিয়ের লাইফে, ঠিক আছে?
এখন তো আপনার সাথে সব হয়ে গেছে।
না, প্রশ্নে ওঠে না, প্রশ্নে ওঠে না।
আপনার ওয়াইফ না
না ছিল, এখন আর নাই। কারণ এই জুঠা জিনিস আমার ঘরে রেখা আমি আমার পবিত্রতা নষ্ট করতে রাজি না।
টিনা মিনার সাথেও কিন্তু পাঁচবার ছিলাম, টিনা মিনার সাথেও ছিলাম।
কি শয়তানের বাচ্চা, তুই আমার লাগে থাইকে আমার লাগে সম্পর্ক টিনা মিনার লগেও থাকোস? হ্যাঁ টিনা মিনার লগেও থাকোস তুই?
তুই না বলে থাকস না লাগে?
আরে আজকে টিনা মিনা বের করি, টিনা মিনা বের করে লই। হ্যাঁ তুই টিনা মিনার লগে থাকোস? হ্যাঁ তুই আমার সাথে আমার ধোকা দিছিস তুই?
ওই যে আমাদের লাস্ট ব্যাচে যে লাবণী নামের মেয়েটা ভর্তি ছিল না,
লাবণী কাইলে মাইরের লগে তো থাকছস? হুম, তোর রুচি কি খারাপ, তোর রুচি কি খারাপ।
ওর সাথে বেশি
তুই কয়জনের লগে থাকোস? হ্যাঁ তুই কয়জনের লগে থাকোস? তুই না কইলি তুই আমারে ভালোবাসিস, তুই আর কারে ভালোবাসিস না?
লাস্ট থাকছে ন্যান্সির সাথে তিনবার, তিন সপ্তাহে তিনবার।
ওনা টেরা।
হ্যাঁ
তুই কত জনের লাগে আসলি?
আরে তুমি ধরলা না, ও আমার লগে প্রতারণা করছে।
কত জনের লাগাছিলি তুই? কত জনের লাগাছিলি?
আমি শুধু ওর সাথেই আসছিলাম।
এই যে এই মেয়েটা কয়জনের?
কোন মাইয়াটা?
হ্যাঁ, যেটা নষ্ট করছিলি
কোন মাইয়াটা? কোন নষ্ট করছিলাম?
কদিন আগে, যে বাচ্চা একটা নষ্ট করলি।
ওটা তোমারই আসছিল।
প্রশ্নই ওঠে না,
হ্যাঁ
প্রশ্নই ওঠে না। আমি এই জুটা জিনিস লিয়ে আর বেডে যেতে রাজি না।
তোমার। না এখন তো আমি পবিত্র, পবিত্র।
কি তোর
ওগুলো তো বিয়ের আগে করছিলাম ওর সাথে, এখন তো করি না।
শরীরে কুলায় কেমনে রে?
ওগুলো তো আগে করছিলাম।
হ্যাঁ, তোর শরীরে কুলায় কেমনে? অনেক হট তুই, তোর একটা হট লোকই দরকার। যা।
আচ্ছা ঠিক আছে।
কই?
রুমে রুমে যাই কি বাইরে কেন যাব?
বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে।
আমার ব্যাগ
তোরা আমি এক্ষণে এই মুহূর্তে তালাক দিয়ে দিলাম, যা, একেবারে মুক্তি দিয়ে দিলাম।
কিসের তালাক?
তুই এখন এই যে ওই তোর উপর উঠছে না, তুই এখন যা ওর উপর উঠবি। যা
দেখো কাজটা কিন্তু ঠিক হইতাছে না।
যা ভাইরা। কারে বিশ্বাস করো? একজন স্ত্রী আর একজন স্বামী, একটা পবিত্র বন্ধন। আর এই পবিত্র বন্ধনের মধ্যে যদি অপবিত্র ছোঁয়া থাকে তাহলে সেই বন্ধন থাকে না। আর নিজের পরিবার, বিবাহিত স্ত্রী, এই যদি এরকম হয় চরিত্র, তাহলে স্বামীরা কার উপর বিশ্বাস করবে, কিসের উপর বিশ্বাস করবে? যাক।